নালবি আছো নাকি? কই এই জঙ্গলের মধ্যে কি করতেছো তোমরা? হ্যাঁ, আম পারতেছো না? যাই, এই যে আমার মামাতো ভাইও আছে দেখা যায়। রাফি কি করে? ওয়াও, আম পারতেছে, আম ভর্তা খাওয়া হবে না? এই যে দেখো কিন্তু মৌমাছি চাক আছে কিন্তু, সাবধান, ঠিক আছে? একবার সাইজ করে নেবে। এই শোনো, এই শোনো, ওই যে একটু বাতি দেখা পারো, হ্যাঁ, এই ছোট ছোট পেরা লাভ নাই, বাতি দেখা এদিকে না, ওই যে সাবধান, এই যে মৌমাছি চাক আছে। হ্যাঁ, এই যে দেখো, ওই যে দেখো কত বড় মৌমাছি চাক, দেখছো? এই যে জুম করে দেখাইতেছি, এই যে পুরা ডালটা জুড়ে পড়ছে। হ্যাঁ রাজীব, এই যে এনে তো মৌমাছি চাক বইছে, অনেক বড়, অনেক বড়, বিশাল বড়। দৌড়ানি দিলে কিন্তু অবস্থা খারাপ। এই যে এখানে অনেক বড় একটা গাছ, লতা ঝুলতাছে। হ্যাঁ, ওই শোনো শোনো, মিষ্টি হলে পারো, টক হলে কিন্তু খাইয়ে শান্তি নাই। এই জাম পড়ছে, ওয়াও, আমগো গাছে একবার আগায় সব শেষ, এখন আর ই করি না। এই দেখো দেখো, আচ্ছা এখন আর কোনটা দিবা? কয়টা আম হয়েছে এখানে?
আটটা হইছে আম।
আটটাতে কিছু হইব না। রাজীব, আমগুলো রাখছে কচু পাতার উপরে।
এই যে আমার ওই খোপটা
এই যে কাসন্দ চলে আইছে, কাসন্দ চলে আসছে।
এই চিনি মোটা দানি দেবো না?
এই যে চিনি, এই যে চিনি,
আরে মগা, একটু পানি ঢাইলা, এই যে আম দিয়ে এটার উপরে উঠা।
আচ্ছা
বল কো,
ওই যে
ঠিক আছে। লেবু পাতা কই? লেবু পাতা, লেবু পাতা লাগবে তো।
আচ্ছা, আর সিলা মুলা লোক,
এই বটি দিয়ে কাটা হইব। আমাদের কাটিং ম্যান হচ্ছে এই নালবি, নালবি কাটবো।
কোন যে 20 বছরের
হ্যাঁ, ওইদিকে যায়, যে দিকে পাতা ছাড়াই গাছের, ওটি খেলে বলো দাঁত পোকা হয় না, আম খাইলে দাঁত পোকা হয়।
এই আন্ডা বাচ্চা করে কে কেমন হইলো?
ওই ফার্স্টে ডর দেখায় চিক চিক দিয়ে, তারপরে
আপনি আদরে পাইবেন হলে মাঠে অনে।
ওই যাইতাছে। ওরা ওই যে ডাক দিল।
এ বেটা দেখ, আমের মধ্যে বেটা দেখ কি পোকা না বেটা, হালান লাগবো না পোকা হইলে।
কিসে? নাই না তো চাকু নাই। এই শালা, এই বাদ দে। আর এই ভিডিও করতে আইছে এনি।
ভাই ওই আমার ভাই লাত্তি খাইবো ভাই।
ও।
গরমের মধ্যে আম ভর্তা,
লেবু চালাসকে আমার লিস্টে উচিত নেই।
জিভে জল চলে আসতেছে। আর কেমন লাগতেছে বলো?
রাজীব ভাই হলো।
কিরকম?
লিস্ট না, লিস্ট।
ও,
রাজীব ভাই
অসাধারণ, ওয়ান্ডারফুল।
অসাধারণ, এই অসাধারণ কথাটা কি করলো আমরা দেখতে চাই।
না না, ওইটা।